আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমাদের এআই টেকনিশিয়ান এবং ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোজাম্মেল ভাই যুক্ত রয়েছেন। আজকে মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে যে তথ্যটা দেওয়ার চেষ্টা করব, তথ্যটি হলো যে অনেকেই বর্তমানে বাছুর গরুকে কৃমিনাশক খাওয়ানো নিয়ে অনেকেই হিমশিমে রয়েছেন যে কখন কৃমিনাশক খাওয়াতে হবে, বাছুর গরুকে কি কৃমিনাশক খাওয়ানো যাবে কি না, এগুলো নিয়ে অনেকেই মানে চিন্তায় রয়েছেন যে কৃমিনাশক খাওয়ালে যদি কোনো সমস্যা হয়ে যায়। সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের এআই টেকনিশিয়ান এবং ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোজাম্মেল ভাই আপনাদের সামনে কিছু কথা বলবে। আপনারা কথাগুলো একটু ধৈর্য ধরে শুনতে থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই অনেকেরই প্রশ্ন যে বাছুর গরুকে কৃমিনাশক খাওয়ানো যায় কি না, বা বাছুর গরুকে কৃমিনাশক খাওয়ালে সমস্যা সমস্যা মনে করে যে কৃমিনাশক খাওয়ালে যদি সমস্যা হয়ে যায়, আর কৃমিনাশক খাওয়ানোর নিয়ম কি, এগুলো একটু বলে দেন।
জি ভালো একটি প্রশ্ন করেছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের গ্রাম অঞ্চলের মানুষ মূলত গবাদি পশু পালনের আগ্রহী প্রায় পঁচানব্বই পার্সেন্ট লোক, কিন্তু বাচ্চা হওয়ার পরে যে কৃমিনাশক তাকে ডোজ দিতে হয় কেউ জানে না। অধিকাংশ নব্বই পার্সেন্ট লোক জানে না। তারা ভাবে যে বাছুর গরুকে কখনো কৃমিনাশক ডোজ দেওয়া যায় না, একবারে বড় হওয়ার পরে কৃমি ডোজ দেয়। এখন আপনার বিষয়টা হলো যে এই যে একটা বাচ্চা বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে হয়েছে তখন আপনি সাত দিনের মধ্যে অবশ্যই অ্যালবেন্ডাজল এবং মেবেন্ডাজল গ্রুপের যে কোনো কৃমিনাশক ওষুধ খাওয়াতে পারেন, যেমন প্যারাক্লিয়ার, ফ্যানজল অথবা মানুষের অ্যালবেন্ডাজল, অ্যালবেন্ডিএস। সাত দিন বয়সে দিলেন, দেওয়ার পরে বাচ্চাটির বয়স যখন তিরিশ দিন হবে তখন আপনি এই বাচ্চাটাকে অ্যালবেন্ডাজল গ্রুপের যেমন হেলমেক্স ভ্যাটের ট্যাবলেট একটি খাওয়াবেন এবং তার মাকেও অবশ্যই পনেরোশো পাওয়ারের কৃমি ট্যাবলেট খাওয়াবেন দুইটা, বা যে যেরকম বডিতে যে প্রয়োজন ডোজের। এখন তিরিশ দিন বয়সে যে বাচ্চাকে কৃমি ডোজ দিলেন, আবারও তিরিশ দিন বয়সে আবারও একটি ডোজ দেবেন, আবারও তিরিশ দিনে আরেকটি ডোজ দেবেন। এইভাবে ক্রমান্বয়ে আপনার নব্বই দিনের মধ্যে তিনটি ডোজ করবেন। তিনটি ডোজ দেওয়ার পরে আপনি অবশ্যই লিভার টনিক ভালো মানের একটা এবং ভালো মানের যে কোনো কোম্পানির আপনি একটা ভালো জিঙ্ক খাওয়াবেন। খাওয়ানোর পর তিন মাস পর থেকে শুরু করে প্রত্যেক তিন মাস পর পর গাভী এবং বাচ্চাকে দুটাকেই কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। এভাবে আপনি তাহলে দেখবেন বাচ্চার কখনো ত্বকে কখনো কোনো প্রকার ডার্মাটাইটিস, অ্যালার্জি, এই ধরনের চোখ দিয়ে পানি পড়া, খাওয়ার খুশি রুচি মন্দা, এরকম পেট ফাঁপা, এই এই ধরনের রোগগুলো হবে না। তাহলে আপনার যদি যথা নিয়মে সবসময় যদি আপনার গরুকে কৃমিনাশক ওষুধ খাওয়ান তাহলে আপনার ভালো একটা বাচ্চা আশা করতে পারেন।
এই দেখেন আমাদের এআই টেকনিশিয়ান এবং ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে শুনলেন যে কৃমিনাশক অবশ্যই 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 একটি বাছুরকে সঠিক নিয়মে খাওয়াতে হবে। আর কৃমিনাশক খাওয়ানোর পাশাপাশি তো অবশ্যই আপনারা লিভার টনিক বা জিঙ্ক যেগুলো খাওয়াতে হয় আপনারা সেগুলো খাওয়াবেন। খাওয়ালে দেখবেন যে আপনার বাছুরটা অতি দ্রুত সময়ের মধ্যে, মানে মোটা তাজা মোটা তাজার ক্ষেত্রে বলেন বা অতি দ্রুত সময়ের মধ্যে বেড়ে ওঠা বলেন, এই দুইটারই কাজ করবে।
বেড়ে উঠবে।
আর সব সময়ের জন্য সেই বাছুরটা সুস্থ সবল থাকবে। আপনারা যারা বাছুর গরু লালন পালন করেন বা বাছুরকে অতি সহজে দ্রুত মোটা তাজা করতে চান, সুস্থ সবল রাখতে চান, তাহলে অবশ্যই আপনারা এই নিয়মটা ফলো করবেন। ছোট্ট একটি নিয়ম, এই নিয়মটা যদি মানেন তাহলে দেখবেন যে আপনার বাছুর অতি দ্রুত সময়ের মধ্যে সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। তবে যাই হোক, ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলেও অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।